30,000 টাকা বাজেটের মধ্যে যদি একটি ভালো ফোন, ভালো ডিসপ্লে, ভালো ক্যামেরা এবং ভালো ব্যাটারি ব্যাকআপ, এছাড়া ভালো ইউজার এক্সপিরিয়েন্স এর সাথে যদি থাকে IP68 water resistance, তাহলে কেমন হয়? দারুণ না? ঠিক তেমনই একটি ডিভাইস Motorola Edge 50 Fusion 9 মাস আগে রিলিজ হওয়া ফোনটি এখন পাওয়া যাচ্ছে 30,000 টাকার আশেপাশে। 30,000 টাকায় কি ফোনটি আপনার জন্য ভালো হবে এবং কাদের এই ফোনটি নেওয়া উচিত এবং কাদের একদমই নেওয়া উচিত না, সেটি নিয়েই আলোচনা হবে আজকের এই ভিডিও। আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করুন, আর নতুন সব আপডেট পেতে আমাদের ফেসবুক পেজের সাথে যুক্ত হতে পারেন। ডিসক্রিপশনে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে। প্রথমত ফোনটি আপনি হাতে নিলেই অবাক হয়ে যাবেন এর ডিজাইন এবং থিকনেস দেখে। ফোনটি এতটাই পাতলা যে ধরলে মনেই হয় না যে একটা ফোন ধরে আসি। এছাড়াও ডিসপ্লেটি কার্ভ হওয়ায় মনে হয় যেন কোনো প্রিমিয়াম ডিভাইস ধরে আসি। ফোনটি হাতে নিলে যে কেউ এর প্রেমে পড়ে যাবে এর থিকনেস এবং ডিজাইন দেখে। ফোনটির পিছনে ভিগান লেদারের ডিজাইন হওয়ার কারণে ফোনটি ধরতে আরো ভালো লাগে, কিন্তু লেদার হওয়ার একটি সমস্যা হচ্ছে এই লেদারে খুব সহজে দাগ পড়ে যাচ্ছিল এবং খুব সহজে নোংরা হয়ে যাবে যদি আপনি কেস ব্যবহার না করেন। আর ফোনটির সাথে তো একটা কেস দিয়েই দেয়, আপনারা চাইলে এক্সট্রা কেস ব্যবহার করলে আর একটু প্রোটেক্ট হবে। এছাড়াও এটির আরেকটি ভেরিয়েন্ট আছে যেটি হচ্ছে গ্লাস ভেরিয়েন্ট। যদি কারো লেদার পছন্দ না হয় আপনারা চাইলে গ্লাস ভেরিয়েন্টও নিতে পারবেন। ফোনটি আমাদের দেশে দুইটি ভেরিয়েন্টে পাওয়া যায়, 8/128 জিবি যেটির মূল্য 30,000 টাকা এবং 12/256 জিবি যেটির মূল্য 33,000 টাকা। ফোনের বক্সে ফোন, 68 ওয়াটের একটি চার্জার এবং USB C to C একটি চার্জিং কেবল, এছাড়া একটি কেস দেওয়া। ফোনটির চারপাশে প্লাস্টিক বিল দেওয়া হয়েছে। যদি মেটাল ব্যবহার করতো তাহলে আরো ভালো হতো, কিন্তু হয়তো কস্ট কাটিং করার জন্য তারা প্লাস্টিক বিল ব্যবহার করে। পোর্টস এবং বাটন সবকিছু ঠিকঠাকই আছে, শুধুমাত্র 3.5 mm audio Jack port নেই। হয়তো এত পাতলা ডিভাইসে 3.5 mm audio Jack port দেওয়া সম্ভব না। এতে একই সাথে দুইটি সিম কার্ড ব্যবহার করা যাবে এবং আন্ডার ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট ব্যবহার করা হয়েছে। যদিও ডিসপ্লের যে ফিঙ্গারপ্রিন্টটা আছে সেটা আমার কাছে একটু নিচের দিকে মনে হয়েছে, কিন্তু আপনি যদি কিছুদিন ব্যবহার করেন এটির সাথে অভ্যস্ত হয়ে যাবেন, অটোমেটিক হয়তো আঙুলটি তখন ওখানে চলে যাবে। ফোনটিতে 6.7 ইঞ্চির একটি প্রি ওলিড কার্ভ ডিসপ্লে ব্যবহার করা হয়েছে, যেটা 144 হার্টজ এবং 120 হার্টজে পাওয়া যায়। এখন আমি দুইটা হার্টজ কেন বললাম, কারণ হচ্ছে এটির গ্লোবাল ভেরিয়েন্টটি 144 হার্টজ। অবশ্যই আপনারা গ্লোবাল ভেরিয়েন্টটি চুজ করবেন এবং এর সাথে 1 বিলিয়ন কালার সাপোর্ট করে। এই ফোনের একটি অন্যতম ভালো লাগার মতো জিনিস হলো এর ডিসপ্লে, কার্ভ প্যানেল এবং বেজেলও খুব কম। এছাড়াও কালার কোয়ালিটি খুবই ভালো। 1600 নিটস পিক ব্রাইটনেস থাকায় ইনডোর এবং আউটডোরে খুব সুন্দরভাবে ব্যবহার করা যাচ্ছিল, ব্রাইটনেস নিয়ে কোনো ধরনের কোনো ইস্যু হচ্ছিল না। এছাড়া ফোনটিকে প্রোটেক্ট করছে কর্নিং গরিলা গ্লাস 5। খুবই স্মুথ একটি এক্সপেরিয়েন্স পাওয়া যাচ্ছিল। যারা কিনা ফোন দিয়ে মুভি এবং হচ্ছে ভিডিও দেখেন তাদের জন্য খুবই ভালো হবে এই বাজেট। এর সাথে ডুয়েল স্টেরিও স্পিকার এবং ডলবি অ্যাটমসের সাপোর্ট আছে, যার কারণে খুবই ভালো একটি সাউন্ড কোয়ালিটি পাওয়া যাচ্ছিল এবং ফোনের সাউন্ডটি বেশ লাউড এবং খুবই ভালো একটি সাউন্ড এক্সপেরিয়েন্স পাওয়া যাচ্ছিল। ফোনটিতে প্রসেসর হিসেবে ব্যবহার করা হয়েছে কোয়ালকম স্ন্যাপড্রাগনের 7s Gen 2। এটির পারফরমেন্স নিয়ে যদি আমরা কথা বলি, এই বাজেটে আরও ভালো পারফরমেন্সের চিপসেট পাওয়া যায়। আর এটি কোনো হেভি পারফরমেন্স সেন্ট্রিক চিপসেট না, এটি থেকে একটি ডিসেন্ট রেজাল্ট পাওয়া যায়। আমাদের হাতের ভেরিয়েন্টটি 12/256 জিবি। আমরা অনেকগুলো অ্যাপস একই সাথে ব্যাকগ্রাউন্ডে রেখে মাল্টিটাস্কিং করে দেখেছি, কিন্তু পুনরায় যখন অ্যাপগুলোতে ঢুকেছি কোনো ধরনের কোনো রিফ্রেশ বা রিলোডের ইস্যু আমরা একদমই পাইনি। যারা কিনা অনেক বেশি অ্যাপস ব্যাকগ্রাউন্ডে রেখে মাল্টিটাস্কিং করেন এবং অনেক বেশি ব্রাউজিং করেন তাদের জন্য এটি বেশ ভালোই হবে। এটি পাবজিতে HDR সেটিংসে খেলতে পারবেন, HDR extreme এবং HDR ultra এক্সট্রিমে খেলতে পারবেন। ফোনটি অনেক সময় ব্যবহারের ফলে গরম হচ্ছিল এবং ক্যামেরার এই পাশে গরম হচ্ছিল, মনে হয় এই পাশে চিপ দেওয়া আছে, কিন্তু আবার বেশ দ্রুত ঠান্ডাও হচ্ছিল। ফোনটি পাতলা হলেও মটোরোলা কুলিং সিস্টেমটি বেশ ভালোভাবে ম্যানেজ করতে পারতেছিল। পিছনে ডুয়েল ক্যামেরা সেটআপ ব্যবহার করা হয়েছে। মেইন সেন্সরটি 50 মেগাপিক্সেলের, এর সাথে 13 মেগাপিক্সেলের একটি আলট্রা ওয়াইড সেন্সর দেওয়া। ছবির কোয়ালিটি আমার কাছে খুবই ভালো লেগেছে। ডে লাইটে অনেক সুন্দর ছবি তোলা যাচ্ছিল, ভালো কালার এবং ভালো ডাইনামিক রেঞ্জ লক্ষ্য করা যাচ্ছিল, এর সাথে ভালো ডিটেলসও পাওয়া যাচ্ছিল। অনেকটা ন্যাচারাল ছবি পাওয়া যায়, কিন্তু ইনহ্যান্স মোড অন করলে ছবিগুলো একটু প্রসেসিং করে দেয়, তখন মনে হয় যে একটু হোয়াইট করে দিয়েছে বা হচ্ছে একটু মেকআপ করে দিয়েছে, মানে হচ্ছে রেডি টু সোশ্যাল মিডিয়া আপলোডের যে ছবিগুলো আছে এরকম করে দেয়। 13 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড দিয়ে কিন্তু ডে লাইটে বেশ ভালো ছবি তোলা যাচ্ছিল এবং আউটপুটও খুবই সুন্দর দিচ্ছিল। ছবিগুলোতে একটু লাইট বুস্ট করে এবং পোর্ট্রেট মোডের ছবিগুলো অনেক সুন্দর ছিল, এইজ ডিটেকশনও খুবই ভালো ছিল। এর সাথে 4K-তে 30 FPS এ রেকর্ড করা যায় এবং 1080p-তে 60 FPS এ রেকর্ড করা যায়। ভিডিও বেশ ভালোই স্টেবল। আমি ভিডিও রিক্সায় বসে তুলেছি, তাও যথেষ্ট স্টেবল। যারা মোবাইল দিয়ে ভিডিও তৈরি করেন বা মোবাইল দিয়ে কন্টেন্ট ক্রিয়েশন করেন তাদের জন্য এই ডিভাইসটি খুবই ভালো হবে এই বাজেটের মধ্যে। সেলফিতে খুব সুন্দর সুন্দর ছবি তোলা যায়, সেলফি প্রেমীদের জন্য বেশ ভালো হবে এই ফোনটি। ফ্রন্ট ক্যামেরা দিয়েও 4K-তে 30 FPS এ ভিডিও শুট করা যায়। যারা কিনা ফ্রন্ট ক্যামেরা দিয়ে ভিডিও তৈরি করেন বা ব্লগ তৈরি করেন তাদের জন্য কিন্তু সুন্দর একটি চয়েস হতে পারে। ফোনটি রান করতেছে অ্যান্ড্রয়েড 15-এ। এর সাথে মটোরোলা ক্লেম করতেছে এটিতে আরো 3 বছরের মেজর আপডেট পাওয়া যাবে, যেটি খুবই ভালো দিক। মটোরোলার ইউআইটি খুবই সুন্দর, মিনিমাল একটি ডিজাইন, কোনো ধরনের কোনো হিবিজিবি জিনিস নেই, অনেকটা আপনি স্টক অ্যান্ড্রয়েডের ফিল পাবেন এটি থেকে। ফোনটিতে স্টোরেজ হিসাবে UFS 2.2 ব্যবহার করা হয়েছে, যেটি কিনা বর্তমান সময় একটু পিছিয়ে থাকবে, কারণ বর্তমান সময় এই বাজেটের ফোনগুলোতে আমরা UFS 2.2 এর উপরে দেখতে পাই, কিন্তু র্যাম ম্যানেজমেন্ট খুবই ভালো আছে, যার কারণে এটি নিয়ে অতটা সমস্যা হয় না। কিন্তু তাও ফাইল ট্রান্সফার বা এই ধরনের কাজের সময় স্টোরেজ টাইপটা খুবই দরকারি একটি জিনিস। ফোনটিতে 5000 mAh এর ব্যাটারি ব্যবহার করা হয়েছে। এর সাথে বক্সে 68 ওয়াটের চার্জার দেওয়া আছে, যেটি দিয়ে আমরা টেস্ট করে দেখেছি যে 30 মিনিটে 63% চার্জ হচ্ছিল। আপনি যদি ডে টু ডে লাইফে ফোনটি ব্যবহার করেন এবং মডারেটর ইউজার হন, তাহলে ফোনটির এক চার্জে আপনি একদিন খুব সুন্দরভাবে পার করে নিতে পারবেন। এখন আসি এই ফোনটি আসলে কাদের জন্য। যারা টুকটাক গেমিং করেন, শখের বসে গেমিং করেন এবং যাদের একটি ডিভাইস দরকার যেটা দিয়ে অনেক বেশি মাল্টিটাস্কিং করতে পারবেন, অনেক বেশি ব্রাউজিং করতে পারবেন, একসাথে অনেকগুলো অ্যাপস ব্যাকগ্রাউন্ডে নিয়ে কাজ করতে পারবেন, যাদের একটি ভালো ক্যামেরা দরকার এবং যারা ফোনে ভিডিও দেখেন, একটু মুভি দেখেন, ভালো ডিসপ্লে প্রয়োজন, ভালো একটা ডিজাইন প্রয়োজন, তাদের জন্য এই ফোনটি। যারা অনেক বেশি গেম খেলেন বা গেমিং ডিভাইস প্রয়োজন তাদের জন্য আসলে এই ফোনটি না। এই বাজেটে অনেক ধরনের ভালো চিপসেটের গেমিং ফোন পাওয়া যায়, আপনারা সেইগুলা দেখতে পারেন।